সরকারের বিলগ্নীকরণ নীতি, লাগাতার পেট্রোল ও ডিজেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে বিক্ষোভ ও মিছিল। মোদী সরকারের বিলগ্নীকরণ নীতি, লাগাতার পেট্রোল ডিজেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, রেল বেসরকারীকরণ ও জনবিরোধী নীতির বিরুদ্ধে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে ওয়েলফেয়ার পার্টির শ্রমিক সংগঠন Federation of Indian Trade Union, বামফ্রন্টের শ্রমিক সংগঠন সহ কংগ্রেসের শ্রমিক সংগঠনের যৌথ উদ্যোগে বিক্ষোভ ও মিছিল। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য লাগাতার বেড়ে চলেছে। সাধারণ মানুষ লাগাম ছাড়া অর্থ দিয়ে পণ্য ক্রয় করতে অসুবিধায় পড়েছে। তাই অবিলম্বে পণ্যের মূল্য কমাতে হবে।